হ্যালো বন্ধুরা, আমি Madhab Sarkar and welcome to my YouTube channel. এই ভিডিওতে আপনি পাবেন গাড়ি চালানোর কিছু চমৎকার কৌশল অ্যান্ড টিপস, যা আপনার ড্রাইভিং স্কিল বা দক্ষতাকে বাড়িয়ে তুলবে। নিরাপত্তা এবং আত্মবিশ্বাসের সঙ্গে কিভাবে ড্রাইভ করতে হয় জেনে নিন এই ভিডিওতে। শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের গাইডলাইন অনুসরণ করুন এবং আপনার ড্রাইভিং অভিজ্ঞতাকে আরও মসৃণ ও আনন্দদায়ক করে তুলুন। ভিডিওটি পুরো দেখুন এবং নতুন কিছু শিখতে। আপনারা যারা প্রথমবারের মতো গাড়ি চালাতে শিখছেন বা যারা নতুন কিছু শিখতে চান, তারা ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। গাড়ির প্রাথমিক পরিচয় থেকে শুরু করে কিভাবে সঠিকভাবে ড্রাইভিং করতে হয় সবই শিখব। তাহলে চলুন আজকের প্রথম ক্লাস শুরু করা যাক। প্রথমে গাড়ির সিটটাকে এমনভাবে অ্যাডজাস্ট করুন যাতে আপনি আরামদায়কভাবে স্টিয়ারিং হুইল এবং পেডেলগুলিকে পৌঁছাতে পারেন। তারপর রিয়ার ভিউ এবং সাইড মিররগুলো ঠিক মতো অ্যাডজাস্ট করুন যাতে পিছন এবং সাইডের ভিউ পরিষ্কারভাবে দেখতে পান। এই হলো স্টিয়ারিং হুইল। স্টিয়ারিং হুইলের সাহায্যে আমরা গাড়িটাকে পুরোপুরিভাবে কন্ট্রোল করতে পারবো। এই হলো গিয়ার লিভার এবং ঠিক নিচে রয়েছে accelerator, brake and clutch pedal. এবার আসুন সিট বেল্ট পরি। সিট বেল্ট সবসময় উচিত, এটা আমাদের নিরাপত্তা নিশ্চিত করে। এখন গাড়ি স্টার্ট করার পালা। প্রথমে গিয়ার নিউট্রাল করুন, তারপর ক্লাচ পেডেল প্রেস করুন, তারপর ইগনিশন কি ঘোরান। দেখুন গাড়ি স্টার্ট হয়ে গেছে। এখন আসুন জানি কিভাবে গিয়ার পরিবর্তন করতে হয়। এই গাড়ির চারটি ফরওয়ার্ড গিয়ার এবং একটি রিভার্স গিয়ার থাকে। গিয়ার পরিবর্তন করার সময় সবসময় ক্লাচ পেডেল প্রেস করুন এবং সঠিক গিয়ার সিলেক্ট করুন। বন্ধুরা, আজকে আমরা গাড়ি চালানোর বেসিক শিখলাম। পরের ক্লাসে আমরা শিখব কিভাবে সঠিকভাবে টার্ন নিতে হয় এবং পার্কিং করতে হয়। যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না।
বন্ধুরা, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি এবং বেল আইকনটি ক্লিক করুন নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করুন, শেয়ার করুন ও কমেন্ট সেকশনে গিয়ে একটা কমেন্ট করতে ভুলবেন না। আর কি নিয়ে ভিডিও পেতে চান অবশ্যই জানান। সো আজকে এখানেই শেষ করছি। আগামী ভিডিওতে আরেক চেষ্টা করব এর চেয়ে আরও তাগড়া, এর চেয়ে আরও ধামাকাদার একটা কন্টেন্ট নিয়ে আসার। ততক্ষণ ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থাকো, এই প্রত্যাশা নিয়ে বিদায় নিচ্ছি। সো ধন্যবাদ সবাই।